আসসালামু আলাইকুম। ঈদের পরে আমাদের খামারে প্রচুর পরিমাণ খালি বস্তা আটকা পড়ে আছে, এখন পর্যন্ত বস্তাগুলো সেল করতে পারি নাই। মূলত আমরা এক মাস পর পর একবার করে বস্তাগুলো সেল করে থাকি। এক মাসে যে যতগুলো বস্তা জমে থাকে সেই বস্তাগুলো আমরা একসাথে সেল করি। বেশি পরিমাণ বস্তা যদি খামারের ভিতরে আটকা পড়ে থাকে সেক্ষেত্রে খামারে প্রচুর পরিমাণ ইঁদুর, তেলাপোকা, এরকম বাইতারি এসব খামারের ভিতরে প্রচুর পরিমাণ আনাগোনা থাকে, প্রচুর পরিমাণ ক্ষতি করে, বস্তাগুলো নষ্ট করে ফেলে, ডিমগুলো নষ্ট করে ফেলে, এরকম বেশ কিছু সমস্যা হয়, যার কারণে আমাদের দ্রুততার সাথে বস্তাগুলো বিক্রি করে দিতে হইতেছে। বেশি পরিমাণ আমাদের বস্তায় এখন পর্যন্ত স্টক হয় নাই, কারণ আমরা সিজনে যে ধানের সিজনটা থাকে সেই সময় আমরা কোনো খালি বস্তা পাইকারদের সাথে বিক্রি করি নাই, আমরা খুচরা বিক্রি করার জন্য রেখে দিই। প্রচুর পরিমাণ খুচরা কাস্টমার থাকে সিজনের সময়, যার কারণে আমরা বস্তাগুলো রেখে দিছিলাম। এখন সিজন শেষে আমাদের কিছু পরিমাণ বস্তা আটকে পড়ে গেছে। এখানে আমরা একশো দশ পিসের মতো বস্তা বস্তা রয়ে গেছে। আমরা পনেরো টাকা পিস মোটামুটি ষোলোশো ষোলোশো পঞ্চাশ টাকা মতো আমরা বিক্রি করছি। একশো পনেরো টাকা পিসে একশো দশ পিসে ষোলোশো পঞ্চাশ টাকা হয়। বস্তা বিক্রি করার পরে আমাদের খামারের বাকি কাজগুলো করতে হবে। এখন পর্যন্ত প্রায় একটার মতো বেজে গেছে, এখন পর্যন্ত আমরা ডিম উঠাইতে পারি নাই। প্রচুর পরিমাণ ডিম আটকা পড়ে আছে আমাদের। প্রচুর পরিমাণ ডিম আটকা পড়ে থাকার কারণ হচ্ছে আপনাদেরকে পূর্বে বলা হয়েছিল যে আমরা কিছু পরিমাণ ডিম স্টক করে রেখে দিয়েছিলাম, ডিমগুলো সেল করি নাই। যে ডিমগুলো একটু পরিমাণ যদি বাজার ভালো হয় সেক্ষেত্রে আমরা ডিমগুলো সেল করব, কিন্তু বর্তমানে যে অবস্থা, দিনের দিন বাজার নিচের দিকে চলে আসতেছে, যার কারণে আমরা ডিমগুলো স্টক করে রাখতে পারি নাই। আমরা গত গতকালকে যত পরিমাণ ডিম আমাদের স্টকে ছিল সেই ডিমগুলো আমরা সেল করে দিয়েছি অলরেডি। তো সেল করার পরে আস্তে আজকে থেকে আমরা খাঁচির মধ্যে কোনো পরিমাণ ডিম রাখবো না, যত ডিম হয়ে যাবে প্রত্যেকদিন উঠিয়ে ফেলবো। আর কিছু পরিমাণ খাসিরও ব্যবস্থা করা হয়েছে। এখন ডিমগুলো উঠাইতেছি, মোটামুটি এখানে চার দিনের মতো ডিম রয়ে গেছে। চার দিন আমাদের প্রায় দুইশো চল্লিশ পঁয়তাল্লিশ পিস কেসের মতো আমাদের ডিম হয়ে থাকে। এই সম্পূর্ণ ডিম আমাদের এখন উঠাইতে হবে। ডিম উঠাইতে গেলে মোটামুটি আমাদের এই টোটাল দুইশো পিস, দুইশো চল্লিশ পঞ্চাশ পিস ডিম কেস ডিম উঠাইতে গেলে আমাদের তিন থেকে চার ঘন্টা সময়ের মতো লেগে যায়, একা একা যেহেতু ডিম উঠাতে। তারপর আমরা সকল ডিম উঠানোর পরে আমরা এখন প্রচুর পরিমাণ গরম, ঝর্ণাগুলো চলমান আছে, এ ঝর্ণা চলমান অবস্থায় ডিমগুলো তুলতেছি। ছিটা পানি দিয়ে মোটামুটি ডিমগুলো অনেক ভিজে গেছে। এই ডিমগুলো অলরেডি যে ডিমগুলো ভিজে যায় সেগুলোর মধ্যে ময়লা পড়ে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তার ডিমগুলো আবার রোদ দিয়ে, ডিমগুলো আবার ফ্যানের বাতাসের মাধ্যমে শুকিয়ে ফেলে। সকাল থেকে খামারের ভিতরে কাজ করতেছি, ক্লাস করতে করতে আমরা প্রচুর পরিমাণ ক্লান্ত হয়ে গেছি। প্রচুর পরিমাণ ডিম উঠানো হয়েছে, এখন পর্যন্ত দেখতেছেন আমরা অনেক পরিমাণ ডিম বাকি রয়ে গেছে, উঠানো হয় নাই। মোটামুটি দুই সারি এখন পর্যন্ত বাকি রয়ে গেছে। কি পরিমাণ ডিম উঠাইছি সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে এ যেদিন আমাদের ডিম নেওয়ার দিন থাকে বা স্টককে যদি ডিম আমরা আটকানো রেখে দিই, সেক্ষেত্রে আমাদের ডিম যখন উঠাইতে হয় সেক্ষেত্রে অনেক পরিমাণ ডিম উঠাইতে হয়, যার কারণে আমরা আসলে সারাদিন অনেক পরিশ্রম হয়ে যায়। মূলত ও একা একা কিছুদিন যাবত, প্রায় এক মাস যাবত আমি একা একা পরিশ্রম করতেছি। কারণ হচ্ছে আমার বাবা তাবলিগে চলে গেছে, যার কারণে আমাদের একাই সম্পূর্ণ কাজ করতে হইতেছে। তো সকল কাজ মোটামুটি কমপ্লিট, ডিমগুলো ওঠানো হয়ে গেছে, সবকিছু স্টক করে রেখে দিয়েছি। এখন আমি খামারের ভিতরে ফ্যানের নিচে বসে বসে জিরাইতেছি। তো ও আসলে অনেক ক্লান্ত শরীর, এখন পর্যন্ত গোসল করা হয় নাই, খাওয়া দাওয়া হয় নাই। বিকাল হয়ে গেছে, প্রায় চারটার মতো বেজে গেছে। এখন পর্যন্ত লিটার পরিষ্কার করতে পারি নাই, লিটারটা বাকি রয়ে গেছে। ডিমগুলো ওঠানোর পরে এখন আমরা লিটারটা পরিষ্কার করবো। লিটার পরিষ্কার করার পরে আজকের মতো খামারের কাজ শেষ হয়ে যাবে। তারপর আমরা বিকালে প্রায় পাঁচটার দিকে আসে আরো পাঁচটার দিকে এসে আমরা কিছু পরিমাণ খাবার দেবো। খাবার দেওয়ার পরে মোটামুটি আজকের কাজ কমপ্লিট এবং রাতের বেলা আসে পাইপ টাইপ মুছে পরিষ্কার করে দিয়ে লাইটগুলো বন্ধ করে দেবো। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে আগামী পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।